হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অবশেষে বৃষ্টি গেল, আবার নতুন করে নিম্নচাপ আসছে, ভীষণ গরম পড়েছে আবারও। আজ আমি একটা দারুণ স্বাদে আচারি আলুর দম নিয়ে এসেছি। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এখানে আলু আছে আমার এক কিলো, পুরো এক কিলো মিডিয়াম সাইজ আলু নিয়েছি। একদম যে ছোট আলু হয় তার থেকে যে বড়টা সেই আলু, একদম খুব ছোটটা নেইনি। তা আমি এখানে প্রথমে আলুটাকে আমি প্রেসারে একটা সিটি মেরে নেব, তাহলে কি বলতো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর সেদ্ধটাও ভালো হবে। এখানে আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি আলু। একটু জল দিয়ে বসিয়ে দেবো, খুব তাড়াতাড়ি একটা সিটি পড়লেই যথেষ্ট। আলু আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। দেখো আমার ভালোভাবেই আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুর খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। এখানে বড় আলু দিয়েও করা যায়, সব থেকে ভালো হয় এই ছোট আলুটা দিয়ে। আলুগুলো আমি সমস্ত ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো মশলার জন্য সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখানে গোটা ধনে, গোলমরিচ, মেথি, সর্ষে, মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ, সমস্ত মশলাগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। যেমন করে আমরা আচারের মশলাটা করি ঠিক ওইভাবে। তবে লঙ্কার পরিমাণটা যে যেমন খাবে সে সেরকমই দেবে। তো আমি এখানে গোলমরিচ দিয়েছি, গোলমরিচের একটা ঝালও আছে। আর এখানে চার পাঁচটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। খুব হালকা করে ভেজে নিতে হবে মশলাটাকে, খুব কালো করে যে ভাজতে হবে তা নয়। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই আলুর দমটা করার জন্য সর্ষের তেলটা ব্যবহার হলে ভালো হয়। আলুগুলো তেলের ওপরে দিয়ে দিলাম। এবার আলুটাকে একটু ভেজে নেব। আলুটা মোটামুটি এখানে আমার নব্বই ভাগই সেদ্ধ হয়েই আছে, নব্বই কি একশো ভাগই সেদ্ধ হয়ে আছে। প্রেসারে দিয়েছি জানো, পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। নুন হলুদ দিয়ে প্রথমে আলুটাকে একটু ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখানে আমি ফোড়নে জিরে দিলাম, আর এখানে জিরের সঙ্গে দিয়ে দিলাম এক চামচ হিং দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তারপরে এখানে বড় একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। হিঙের সুন্দর একটা গন্ধ বেরোয়, তোমরা জানো। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। সামান্য নুন দিলাম আর সামান্য হলুদ দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে এবার এটাকে কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবার আমি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা ঝাল। এখানে ঝালের পরিমাণটা কিন্তু একটু ভালোই হবে, কারণ এখানে আমচুর যখনই দেব ঝালটা অতটা লাগবে না। সামান্য জল দিয়ে এবার নেড়ে নিলাম। এবার ওপর থেকে আমি আমচুরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে যে মশলাটা আমি বানিয়েছিলাম, ভাজা মশলাটা, ওটা দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এই যে মশলাটা করেছি আমি ঠিক মাপে মাপে, আমার যতটা লাগবে আমি ততটাই নিয়েছি। অনেক সময় কি বলতো, বেশি করে যদি মশলা করে রাখা যায়, রেখে দিলে তো অনেক দিনই থাকে, এরকম প্রায় পাঁচ ছ মাস এই মশলাটা রেখে স্টোর করে রাখা যায়।
আমার রেডি আচারি আলুর দম। এবার নামিয়ে নেব। দেখো এত সুন্দর একটা, মানে কি বলবো, গন্ধ বেরোচ্ছে না, মানে ভীষণ। বিকালবেলা খালি খালিও খাওয়া যায় এই আলুর দমটা। তারপরে তো লুচি পরোটার সাথে রইলই পড়ে। আর সব থেকে ভালো হয় রুটি দিয়ে খেতে। আমার তো রুটি দিয়ে খেতে এই আলুর দমটা ভীষণ ভালো হয়। আমি রাত্রিরে করছি, সকালে অবশ্যই সবাই খাওয়া হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।